তখন বাজে দুপুর 3টে 20। আমার কর্তামশাইয়ের ফোন এলো। ফোনটা রিসিভ করতেই আমার কর্তামশাই বলল, নিচে একটা পার্সেল এসছে, খুবই তাড়াতাড়ি যাও। পার্সেলটা নিয়ে আসতেই প্যাকেজিংটা খুলছি, দেখো। আমি কিন্তু এখনও জানি না এই বক্সের ভিতরে কী আছে, তোমাদের সাথে শেয়ার করার জন্যই চলে এলাম। দেখো, তোমরা আর আমি একসাথেই দেখবো। ও সরি, আরেকজনের নাম ভুলে গেছি বলতে, আমার মাম্মা সোনা। আমার মাম্মা সোনাও আমাকে হচ্ছে এই প্যাকেজিংটা ওপেন করতে সাহায্য করেছিল। তোমাদের মতো আমারও আর তর সইছে না যে দেখতে ভিতরে কী আছে। আমার কর্তামশাই বলেছিল আমি যতক্ষণ না আসবো ওই বক্সটা ওপেন করবো না। এই যে আমার মাম্মার ছোট্ট ছোট্ট হাত দেখো, আমাকে হেল্প করছিল খুলতে। যে মাম্মার অনেক কষ্ট হচ্ছে, একা একা ওপেন করতে পারছে না। তোমাদেরও দেখতে দেরি হচ্ছে, আর আমার সোনারও দেখতে দেরি হচ্ছে, আর আমার তো হচ্ছে। তো যাই হোক, দুজনে হাতাহাতি করে এই বক্সটা ওপেন করেই ফেললাম। এবার দেখা যাক এটার ভিতরে কী আছে। ও বাবা, আবার আরেকটা প্যাকেট। তো যাই হোক, কি আর করবো বলো, এটাকেও তো আমাকে আনবক্স করতে হবে। তো যাই হোক, কষ্ট করে একটু খুলেই নিই। একা হাতে আনবক্স করাটা কিন্তু খুবই সমস্যা, কারণ আমার আরেকটা হাতে ক্যামেরাটা ধরা রয়েছে। আমার ক্যামেরা ধরার লোক নেই কি না, সেই জন্য। কি আর করা যাবে, এইভাবেই খুলতে হবে। তো আস্তে আস্তে দেখো ওপেন হয়েই এসেছে প্রায়। তোমরা দেখে হয়তো গেস করেই ফেলেছো। তো জিনিসটা হচ্ছে এই যে, ওরে বাবারে, কিন্তু জিনিসটা কি দেখে তো মনে হচ্ছে এটা সুইচ বোর্ডে দিতে হয়। চলো দেখি সুইচ বোর্ডে দিয়ে একবার জিনিসটা ভালো করে দেখে নাও। তোমরা কি কেউ বলতে পারবে জিনিসটা কি? আমি তো এখনও অবধি জানি না, কিন্তু আমাকে জানতে হবে। বক বক করে একবার সুইচ বোর্ডে এটা দিয়েই দেখি। তো এই যে সুইচ বোর্ডের কাছে চলে এসেছি, সুইচ বোর্ডে দিলাম, সুইচটাও অন করে দিলাম। মা, এটা তো লাইট। ওয়াও, এটা তো আমার আর আমার কর্তামশাই আর আমার সোনার ফটো দেওয়া। বাহ, এইটার নাম হচ্ছে নাকি মুনলাইট। কি জানি বাবু কী সব নাম, মুন তো এমনিই আমাদের আলো দেয়, আবার কিনে আনতে হয় নাকি?